কি গো, গ্যাসটা টপ করে দাও তো।
বাবাকে ডাকলা না?
তোর হাতের ওইটা আনতে পারলি না?
ওমা দিদু,
ওমা, তুমি খায় নাও, 10টা বেশি বাজে। চলো চলো চলো, বারান্দা চলো, ওখানে তো।
না
বাপ্পা আগে মনে পড়ে বাপ্পার মতো।
ঠিক
এত ভালোবাসি। এ তুই এক পিস মাছ
না। Hello everyone, welcome and welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা শুরু করছি দিদির জন্মদিন উপলক্ষে। প্রতি বছরই আমি দিদির জন্মদিন উপলক্ষে আগের দিন রাত্রিবেলা গিয়ে দিদিকে সারপ্রাইজ দিই, কিন্তু এবছর সেটা হয়নি, কারণ বাবা বাড়িতে ছিল না আর আমি মাকে একা রেখে যেতে পারিনি। সো আমার জন্য ওকে এবছর সারপ্রাইজটা দিতে পারিনি। তো দেখতেই পাচ্ছ আমি দুপুরবেলা দিদি বাড়ি গেছি, রোদের মধ্যে হাতের মধ্যে তোমার বেলুন ফোলানোর পাম্পার থেকে শুরু করে পার্স আরও যাবতীয় যা কিছু ছিল সব কিছু নিয়ে আমি দিদি বাড়িতে এসেছি। তখন বাজে 1:30 থেকে। আমার কিন্তু আসার কথা ছিল সকালবেলা, কিন্তু আমার সেটা আসা হয়নি, কারণ বাবাই এসেছে 10টার সময়। তো তারপরে আমি মাকে বললাম তুমি চলে যাও, যেহেতু রান্নাবান্নার ডিপার্টমেন্টে আছো তো তুমি চলে যাও, আমি বাবাকে সকালে ভাতটা দিয়ে নেবো, দুপুরবেলা আমি স্নান টান করে তারপরে আসবো। কিন্তু এতটা লেট হয়ে যাবো বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে আসার পরে দেখতে পাচ্ছি মার ওইদিকে পায়েস চলছে আর ওদিকে মাংস প্রায় কমপ্লিট, রান্নাবান্না পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি চলে আসলাম দিদির ঘরে। আর এখানে দেখতে পাচ্ছ পূজা দিও এসে গেছে। পূজা দি আগের দিন আসার কথা ছিল, কিন্তু যেহেতু বন্ধ ছিল তো আসতে পারেনি। তো এখানে এই ঘরের মধ্যে আমি ঢুকে দেখছি গোলা ঘুমাচ্ছে। তো ওকে ওঠার জন্য আমি একটু চেষ্টা করছিলাম যদিও, কিন্তু থাকো, যখন বাচ্চা ঘুমাচ্ছে তো আমি আর ডিস্টার্ব করিনি। এখানে আদি এসে বলছে দেখতে পাচ্ছ একটা ভাই এসেছে। তো তারপরে এখানে পাঁপড় ভাজা বাকি ছিল, মামুনি বললো পাঁপড়টা তাহলে তুই ভাজা। আমি বললাম ঠিক আছে। আর দিদি এখানে ডেকোরেশন করছে, সঙ্গে লালপান বিবি মানে দিদির যে শ্বশুর তিনিও দিদির সঙ্গে সঙ্গে এখানে ডেকোরেশনে সাহায্য করছে। কত সুন্দর করে সাজিয়েছে দেখতে পাচ্ছ। এসব কাজ দিদি বাড়িতে একমাত্র দিদিই পারে, আমার দ্বারা হয় না। তো দিদির জন্মদিন হোক বা ভটকু জন্মদিন, এগুলো ডেকোরেশনের ভাগ দিদির ভাগেই পড়ে। তো দিদি এগুলো সুন্দর করে গোছাচ্ছিলো, আর সেই ফাঁকে আমি এখানে ভিডিওটা শ্যুট করে নিলাম। একটু মিসিং কিছু হয়েছিল যেটা হয়তো দিদির শ্বশুরের মনে হচ্ছিলো, তো উনি সেই ডেকোরেশনটা সম্পূর্ণ করার জন্য মাঝখানে একটা পেজ দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো দিদি বাড়িতে দিদিকে প্রত্যেকেই খুব ভালোবাসে। তো মামুনির কথা মতো আমি এখানে পাঁপড়টা ভাজতে চলে এসেছি। পাঁপড়টা ভাজলে রান্নাবান্না সব কমপ্লিট। দিদিকে খেতে দেওয়ার পরে আমরা তারপর খেতে বসবো। আমি কিছুই বুঝি না, যখনই আমি ভিডিও এডিট করতে বসি তখনই যত গাড়ি আমার বাড়ির সামনে দিয়ে যাবে, আর না হলে পাশের বাড়ি থেকে চেঁচামেচি শুরু করবে। আমি কিছুই বুঝতে পারি না, আমার টাইমিংটা ভুল নাকি ওদের আমাকে বুঝতে পারে যে এই টাইমে ভিডিও করতে বসেছে। যাই হোক, সেগুলো বাদ দিলাম, তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখো। দিদি এখানে ভাতটা ডেকোরেশন করছে, তাহলেই সব হয়ে যাবে। আর এই ঘরে লালপান বিবি সব খাবারগুলো নিয়ে আসছে, কারণ এখানে দিদিকে আশীর্বাদ করবে, খাওয়া দাওয়া দিদি এখানেই করবে। আইটেমের মধ্যে ছিল 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চুনো মাছ, ইলিশ মাছ, মাংস, পায়েস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, স্যালাড আর চিপস, কুরকুরে, ক্যাডবেরি, চকলেট, ফ্রুটি আর তোমার হচ্ছে জল। এগুলো ছিল আইটেমের মধ্যে। ডেকোরেশন পর্ব প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুরু হবে আশীর্বাদ পর্ব। চলো দেখে নেওয়া যাক।
দাও দাও দাও, জোগাড় দাও।
শঙ্খ বাজে প্রত্যেকবার, পাশে কেউ থাকুক বা না থাকুক ওইটা থাকবেই। দেখো এখানে আশীর্বাদ শুরু হয়ে গেছে। প্রথমে আশীর্বাদ করে নিয়েছে মামুনি, তারপর একে একে মা, দিদা, দিদুনি সবাই আশীর্বাদ করে নিয়েছে। আর পাশে বসে আছে আদি, যে প্রতি কটা অকেশনে ও পাশে না থাকলে হয় না। আমাদের সবকটা অনুষ্ঠানেই তোমরা দেখতে পাবে দিদি বাড়ির যে কেউ থাকুক বা না থাকুক আদি কিন্তু থাকে। বিশেষ করে ও থাকে দিদির পাশে, কারণ ও জানে যে দিদি যখন খাবারগুলো খাবে ওকে না দিয়ে খাবে না। সম্পর্কে কিন্তু আমার দিদি ওর বৌদি হয়, কিন্তু ও ডাকে বউ বলে। যাই হোক, এখানে সবাই দিদুনি আশীর্বাদ করে নিল। তো আমরা চলে আসলাম খাবার এদিকে। দিদি ওদিকে আর দিদি আর আদি ওদিকে খেতে বসে গেছে, আর আমরা এই ঘরে চলে এসেছি ভাই বোনরা মিলে খাওয়ার জন্য। সৃষ্টিও এসেছে এখানে, দেখতেই পাচ্ছ আমরা খেতে বসেছি। আর আমি আজকে বাবার কাছে অনেকবার গেছি বাড়িতে, একবার আপ অ্যান্ড ডাউন করছি, ভাই দিয়ে আসছে নিয়ে আসছে। তো আমার শরীরটা এত খারাপ লাগছে যে আমি কতক্ষণে খেয়ে দিয়ে উঠে একটু শোবো, আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছিলো। তার মধ্যে ভাইরা আমাকে নিয়ে একটু মজা করছিলো, তো আমি রেগে গেছিলাম তার মধ্যে। তো প্রথমে আমি খাওয়া শুরু করছি শশা দিয়ে, আমার নুন দিয়ে শশা খেতে খুবই ভালো লাগে। তারপরে মামুনি এখানে মাছের যে ডালটা করেছে মাছের মাথা দিয়ে, সে ডালটা দিয়ে খেতে দিয়ে দিল। তো আমরা খেতে বসে গেছি। আর ওখানে আমি একটু তাড়াতাড়ি খাচ্ছিলাম, কারণ খেয়ে দিয়ে আমাকে আবার বাড়িতে যেতে হয়েছিল, বাবা বেরিয়ে যাবে সেজন্য। এখানে দেখতে পাচ্ছ গোলা খাচ্ছে কি সুন্দর করে, পূজা দিয়ে ওকে আবার খাবার ঠিক করে দিল। তো তারপরে ভাই আসছিলো ওখান থেকে যে গাড়ি নিয়ে এখন আমাকে বাড়ি যেতে হবে। আমি কিন্তু আজকে দুইবার নাইটি পরেই চলে এসেছি বাইকে বসে। যাই হোক, তো চাবি টাবি দিয়ে আমি বাড়িতে যখন এসেছি তখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। ওদিকে ভাইরা আবার মিমামড়িতে কেক আনতে চলে গেছে। সেই ফাঁকে আমি ছোটো ভাইকে বলছিলাম যে তুই সে এখন বেলুনগুলো ফুলিয়ে ফেল, ওরা আস্তে আস্তে। আর ভাই এখানে সবাইকে বলছিল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য। যাই হোক, তো বেলুন ফোলানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম বেলুনগুলো এখন টানিয়ে নিতে। ভাইদের আসতে লেট হবে, তার জন্য দায়িত্বটা আমি নিয়ে নিলাম। আর এখানে একটা ব্যাপার হয়েছে, প্রত্যেকবার ওর জন্মদিনে বেলুনগুলো যখন লাগাই তখন বোথ সাইড যে টেপগুলো হয় সেগুলো দিয়ে লাগাই, তার ফলে কি হয় দেয়ালগুলো খুলে খুলে চলে আসে পরে যখন ওগুলো তোলা হয়। এর জন্য আমি এবার সিস্টেম করেছি যে দড়ি বেঁধে টানিয়ে দিলে আর এই সমস্যাটা হবে না। যাই হোক, এখানে আমার বেলুন টানানোর ডেকোরেশন পুরো কমপ্লিট। আর দেখতে পাচ্ছ সন্ধে হতে না হতে আমার দিদিরা চলে এসেছে। আর একটা দিদি আসার কথা ছিল, কিন্তু তার যে সেই দিদি আসতে পারেনি একটা কারণের জন্য। এবার দিদি বেশি কাউকে ইনভিটেশন দেয়নি, কারণ এবার হওয়ার কথাই ছিল না। যাই হোক, তাও হয়েছে, ছোটোর মধ্যেই হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ দিদি ফটো সেশন করতে বসে পড়েছে। ভাইকে বলছে যে তুই আমার ফটোগুলো তুলে দে। তার মধ্যে আমরা বলছি যে তাড়াতাড়ি কর, আর এত গরম, ওর ঘরটা প্রচুর গরম, তো আমরা কতক্ষণে কেকটা কেটে ঘর থেকে বেরোবো, যার জন্য আমরা ঘরে জানলা দরজা বন্ধ করে রীতিমতো এসি চালিয়ে ঘরের ভেতর ছিলাম। নইলে ওর ঘরে যে ফ্যানটা চলে ওটা চলা না চলা দুটোই সমান। আর কেকটা এত সুন্দর, কেকের মধ্যে কি নাম লেখা আছে আমি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারবে। আমি বলেছিলাম ড্যাগা বড়ি লেখার কথা, কিন্তু ভাই তাও ড্যাগাটা কেটে শুধু বড়ি লিখে নিয়ে এসেছে। আর ভটকু যে টি শার্টটা পরেছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই টি শার্টটা রিক ওকে দিয়েছিল অক্ষয় তৃতীয়ার সময়, তখন ও পরেনি, যাই হোক আজকে পরেছে, খুব ভালো লাগছে। আর রিকের পছন্দ ছিল এটা, যাই হোক। তারপরে দিদিকে বললাম একটু স্মাইল করো ভিডিওর সামনে। যাই হোক, এখানে এখন কেক কাটা শুরু হবে, তোমরা সবাই এনজয় করতে থাকো, দেখতে থাকো। এদিকে আমরা ঘরের মধ্যে ঘোরাফেরা করছিলাম, যেহেতু মামনি আসেনি, মামনি না আসলে দিদি কেকও কাটবে না, আর মা তো ছিল না, মা বাড়ি চলে গিয়েছিলো। তারপরে আস্তে আস্তে মামনি, দিদা, দিদুনি সবাই চলে এসেছে। তো এখন ফাইনালি কেক কাটা শুরু হবে। সত্যি বলতে কি জানো তো, এই আজকে বার্থডেতে দুজনকে আমি খুব মিস করেছি। প্রথমত আমার দাদা আর দ্বিতীয়ত রিক। এরা দুজনেই কেউই অ্যাটেন্ড করতে পারেনি। রিক যেহেতু বাড়িতে নেই, ও কাজের সোর্সে বাইরে আছে, সেক্ষেত্রে ওটা তো তাও মানা যায়, কিন্তু দাদা আসতে পারেনি কারণ ও ডিউটির টাইমটা এমনভাবে পড়েছে, ওর আস্তে আস্তে 12টা বেজে যায়, আর সেই টাইমে আর কখনোই কেউ থাকে না। তো এবারও সেই কথাই হয়েছিল যে 12টা পর্যন্ত থাকার কথা, কিন্তু আমি থাকতে পারিনি কারণ আমাকে বাড়ি চলে যেতে হবে। তো তার জন্য ওকে একটু মিস করছিলাম। আর এখানে ফটো তুলতে পারছিলাম না শুধুমাত্র এই তিনটে বাচ্চার জন্য। তার জন্য দিদি বাধ্য হয়ে আমার ছোটো ভাইকে পাঠিয়েছিল তিনটে বেলুন আনার জন্য। ওরা একদমই ফটো তুলতে দিচ্ছিল না, আর সমানে বেলুনগুলো ছেঁড়ার জন্য একদম লাফালাফি করছিল। আর আমার দিদি একটু বেলুন টেলুন খুব ভালোবাসে আমার মতোই, ও বেলুনগুলো ছিঁড়তে দেবে না দেখেই আলাদা করে আবার বেলুন আনতে পাঠিয়েছিল আমার ছোটো ভাই।
ওরা তো থাকবে না, তুমি তো থাকবে বলো।
চলো চলো, হ্যাপি বার্থডে বলবে। হ্যাঁ, দাও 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 দাও।
তোমাকে এগুলো দেবে।
অধিকার।
আরে বলবে রে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Puri. Happy birthday to you.
আমি আগে
তোমাকে আগে দেবে, তোমাকে আগে দেবে।
इस बात पे एक लाइक ठोको।
নেও না।
একটা কেক সবাই খাওয়া, আমার পোষায় নাই।
আরে ওকে দে আগে।
আরে না, খা না।
মুখেরটা মুখেরটা
তোমার তো মুখে এর মুখেরটা ওর মুখেরটা।
viral ব্লগার।
এ ভাই, তুই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান নেভার ডাই।
বাচ্চাগুলো আমার মেয়ে।
এই ক্যাপশনটা দেখেছিস?
ক্যামেরাম্যান ফোকাস করো।
ক্যামেরাম্যান নেভার ডাই, দেখেছিস ক্যাপশনটা? আরে ভাল্লুকের সামনে এসে ভাল্লুকটা চলে গেল, দেখলি?
হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি। এ ওগুলো ভাই এডিটিং।
আরে এডিট না, ওটা রিয়েল। এ কি হলো রে?
দলে দে, দলে দে।
মনে হচ্ছে উনুনে আঁচ দিচ্ছে,
ভালো ভালো।
উনানে আঁচ দিচ্ছে কেন জানি।
এবার ভালো করে দে।
বাচ্চাগুলোকে বেলুন দেওয়ার পরে গিয়ে ওরা ঠান্ডা হয়েছে, তারপরে গিয়ে কেকটা কাটা হয়েছে, নাহলে হয়তো কেকটাই কাটতে পারতাম না। কেক কাটার পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমরা একটু ঠান্ডা ফ্রুটি খেয়ে নিলাম, কারণ প্রচুর গরম। আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই ড্রেস পরে বেশিক্ষণ বসা যাচ্ছিলো না। আর এই যে গিফটটা দেখতে পাচ্ছি, এই গিফটটা হচ্ছে রিক দিদিকে দিয়েছিল রাখি পূর্ণিমার গিফট হিসেবে। তোমাদের রাখি পূর্ণিমার ব্লগে বলেছিলাম যে রিক কী গিফট দিয়েছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো হ্যাঁ, এই গিফটটাই দিয়েছিল। তারপর আমরা রাত্রিবেলা ডিনার করতে বসে গেছি, ওদিকে অলরেডি 11টা বেজে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে 11:30 11:45 বেজে গেছে। তার জন্য আমি আর ড্রেস চেঞ্জ করিনি, আবার গরমের মধ্যে কুর্তি পরবো, যার জন্য আমি নাইটি পরেই চলে এসেছি। রাস্তা পুরো ফাঁকা ছিল, যার জন্য কোনো অসুবিধা হয়নি। তো আমি আর আমার ভাই আলাদাভাবে চলে এসেছি, আর ওরা দুই ভাই বাড়ি চলে গেছিলো।
চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.